আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তা আমি আজকে আপনাদের সাথে কোনো রান্নার ভিডিও নিয়ে আসলাম না। তা আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমের ভর্তা রেসিপি নিয়ে। দুপুরে এই কড়া রোদের সময় এই আমের ভর্তাটা বানিয়ে খেতে অনেক মজা লাগে। তাই আমি আজকে আপনাদের সাথে খুব সাধারণভাবে এই রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমে এখানে আমার কয়েকটা আম লাগবে। আমি তাজা গাছের থেকে একদম ছিঁড়ে নিয়ে আসলাম। তো এই যে আমগুলা আমি একটা বোলে পানি নিয়ে সুন্দর করে সবগুলা ধুয়ে নিলাম। নিয়ে আমি সবগুলাকে সুন্দর করে মিহি করে কুচি করে নিলাম সবজি গেটার দিয়ে সুন্দর করে সবগুলা। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তিন চা চামচ চিনি দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব নারিকেল কোরানো চার টেবিল চামচ। এরপর আমি দিয়ে দিলাম দুধের গুঁড়া তিন চা চামচ। আর আমি এখানে দিয়ে দিলাম একটা কাঁচামরিচ কুচি করে কেটে নিলাম, তো দিয়ে দিলাম। এরপর আমি সবগুলা হাত দিয়ে চটকিয়ে সুন্দর করে মাখিয়ে নিলাম। তো এভাবে আমি খুব সুন্দর করে আম ভর্তাটা বানিয়ে নিলাম। তো এ দুপুরবেলা এ টাটকা রোদের মধ্যে আপনারা যদি এভাবে এই আমের ভর্তাটা বানিয়ে খান, খুবই মজা লাগবে। তো আমাদের থেকে তো অনেক মজা লাগছে, আমার বাচ্চারা এবং আমরা সবাই অনেক মজা করে খেয়ে নিলাম। খুবই মজা লাগে এ দুপুরবেলা এ আমের এ ভর্তাটা। তো আপনারাও এভাবে এ কড়া রোদের মধ্যে এ ভর্তাটা বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়। তো এই তো আমি এই ভর্তাটা বানিয়ে নিলাম এবং আপনাদের সাথে ডেকোরেশন করেও দেখালাম। তো এই তো এ পর্যন্ত। তো আপনারা সবাই ভালো থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।